সবগুলি না জানে, আমার তো মনে হয় আমরা এখানে যারা আছি আমরা সবাই রাসূলের একেবারে 16 আনা মর্যাদার কথা নাও জানতে পারি। রাসূলের 16 আনা মর্যাদার কথা আমরা নাও জানতে পারি। কাজেই একজনে যদি রাসূলের মর্যাদা 16 আনা নাও জানে, সে কাফির হবে না। কিন্তু কেউ যদি রাসূলকে মর্যাদা দেওয়ার নামে আল্লাহর সমান বানাইয়া ফেলে, কাফের হয়ে যাবে। যেটা না জানলেও কাফির হবে না, এটার আলোচনা নিয়ে আমরা খুব বেশি ব্যস্ত। আর যেটা না জানলে কাফির হয়ে যাবে, আল্লাহর মর্যাদা যে রসুলের সমান নয়, আল্লাহর মর্যাদা যে রসুলের উপরে, এই কথাটা না জানলে রসুলের মর্যাদা দিতে গিয়ে তো রসুল আল্লাহ সমান বানিয়ে ফেলবে, তখন তো ইমান থাকবে না। এই কথাটা আমি যখন বলি তখন কেউ কেউ প্রতিবাদ করে বলে যে রাসূলকে কেউ আল্লাহর সমান বানায় নাকি? অনেক মানুষে বানায়, আমরা জানি না, আপনারা জানেন না। রসুলরে অনেক মানুষে রসুলরে মর্যাদা দেওয়ার নামে অনেক লোকে আল্লাহর সমান বানায়। কে বানায়, কিভাবে বানায়, এটা বোঝার জন্য আগে একটা হাদিসের কথা বলি শুনে। এক হাদিসে উল্লেখ আছে, একজন সাহাবী আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আল্লাহ যা চাইবেন তা হবে, আর আপনি যা চাইবেন তা হবে। মনোযোগ দিয়ে শুনেন। একজন সাহাবী আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আল্লাহ যা চাইবেন তা হবে, আর আপনি যা চাইবেন তা হবে। রসুল বলেন, তুমি আমাকে আল্লাহর সমান বানাইয়া ফেলছ, আমি যা চাইব তা হবে না, একমাত্র আল্লাহ যা চাইবেন তা হবে। রসুলের সামনে যদি কেউ রসুলকে আল্লাহর সমান বানাইতো, রসুল সাথে সাথে সংশোধন করে দিত। একজনে একদিন রসুলের সামনে রসুলকে আল্লাহর সমান বানাইয়া ফেলছিল, আল্লাহ রসুল সাথে সাথে সংশোধন করে দিছে। আল্লাহ যা চান তা হবে, সাথে সাথে আমি যা চাই তা হবে বললে আমাকে আল্লাহর সমান বানাইয়া ফেলা হয়। আল্লাহর সমান বানাইয়া ফেললে ইমান থাকে না। কাজেই আল্লাহর মর্যাদা রাসূলেরও ঊর্ধ্বে। হাদিসটা বোঝার পরে এখন আমাদের সমাজে যে এর কোনো সীমারেখা ঠিক রাখা হয় না, লাগামহীনভাবে রসুলের মর্যাদার নামে আল্লাহর সাথে শরীকদার সাব্যস্ত করা হয়, এর একটা উদাহরণ শুনুন। আমাদের বাংলাদেশের একজন প্রসিদ্ধ বক্তা আছে, আমি নাম বলবো না, কারণ নাম বললে গীবত হয়। নাম না, আপনারা সবাই। বাংলাদেশে একজন প্রসিদ্ধ বক্তা আছেন, তিনি তার এক বক্তৃতায় বলেন, সমস্ত জগৎবাসী সৃষ্টি হইছে আল্লাহর ইচ্ছায়, আর রাসূল সৃষ্টি হইছেন নিজের ইচ্ছায়। আগের হাদিসে কি গেল? আগের হাদিসে আল্লাহ বলছেন কিনা যে আমার ইচ্ছায় কিছু হবে বললে আমারে আল্লাহর সাথে শরিক বানানি হয়। তে যে বক্তায় নিজেই কয় জগৎবাসী সৃষ্টি হইছে আল্লাহর ইচ্ছায় আর রসুল সৃষ্টি হইছেন নিজের ইচ্ছায়, ওই বেটায় আর এই বেটায় বেশ কম রইল গো। ওই লোকটা যেমন রসুলরে আল্লাহর শরিক বানাইল, এই লোকটা তো রসুলরে আল্লাহর শরিক বানাইল। এই কাণ্ডটা কেন শুরু হইল? কারণ শানে রসুলের আলোচনা হয় অনেকেই আমরা জানি, কিন্তু আল্লাহর শান সম্পর্কে আলোচনা হয় না। এই জন্য রসুলরে কতটুকু বাড়াইলে আল্লাহর সমান হয়, এটা আমাদের জ্ঞানে ধরে না। এই কারণে আমি মনে করি আল্লাহর শানে আর রসুলের শানের পার্থক্যটা আগে বুঝে নেওয়া দরকার। আল্লাহর এমন কতগুলি মর্যাদা আছে যেগুলি আল্লাহ জগৎবাসী কাউকে দান করেননি। আল্লাহর এমন কতগুলি গুণ আছে যেগুলি আল্লাহ কাউকে দান করেননি, এগুলি একমাত্র তিনি নিজের জন্য রেখেছেন, কাউকে দান করেন। আল্লাহর একটা গুণ আছে, দেখার গুণ, আল্লাহ দেখেন। এই রকম গুণ বান্দাকেও কিছুটা দান করেছে। আল্লাহ দেখেন, আমরাও দেখি, কিন্তু আল্লাহ সবকিছু